আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে একটা ডায়েরি নিয়ে আসলাম। এটা হচ্ছে আমার মেয়ের। আমার মেয়ে মাঝে মাঝে অনেক কিছু আর্ট করে। আমার মেয়ে আর্ট করতে খুব ভালোবাসে। তো আমার কাশি স্কিপ করবেন, কারণ আমার ঠান্ডা লাগছে তার জন্য। তো আমার মেয়ে ডায়েরিতে দেখাই প্রথম দিক থেকে, উঠতেছে না কেন। আমার মেয়ের নাম হচ্ছে নাফিসা। তো ওর আর্ট অনেক পছন্দ, ও ছোটোবেলা থেকেই আর্ট করে। এগুলো সব ও নিজে আর্ট করছে, কোনো ছাপা নয়, কোনো কিছু নয়, কোনো কিছু ছাপা দিয়ে আর্ট করে না, ও নিজ যোগ্যতায় আর্ট করে। এই হচ্ছে সিরিয়ালে দেখাই এটা কি আর্ট করছে, এমনি হচ্ছে আর্ট। তারপরে এখানে একটা ঘাসের ছবি আর্ট করা হয়েছে, নদীর ঢেউয়ের এই ব্যাপারটা।
নদীর ঢেউ, ঝর্ণা আর একটা শিয়াল।
তারপরে একটা মেয়ে আর্ট করা হয়েছে, কালার কম্বিনেশন কিভাবে দেয় সেটা এর জন্য একটুখানি আঁক করে দেখালাম। এই হচ্ছে তিন নাম্বার ভিডিও। দেখো, আর আর্ট তো আর্টই, তাই না? পিসটা ডবল উঠে লেখা না, বোকা মেয়ে। এটা এটা আর্ট, একটা সামান্য রং তুলিতেও যেটা আর্ট হয় সেটাও একটা নর্মাল আর্টে, মানে ভালো আর্টে পরিণত হয়। দেখবে অনেক অনেক গুণী গুণী শিল্পীদের আর্ট। এটা আমার মেয়েকে বলা হচ্ছে, আমার মেয়েটা এটা স্কিপ করতে চেয়েছে, এটা দেখাতে চাচ্ছিল না আপনাদের। তা আমার কথা হলো, বড় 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 আর্ট যারা করে তারা সামান্য একটু ছোঁয়াতেও কত কিছু হয়ে যায়। তো এটাও আর্ট করছে, এটা কীভাবে আর্ট করছে আমি জানি না। এটা কি মঙ্গল গ্রহের কিছু?
হ্যাঁ,
আচ্ছা, মঙ্গল গ্রহের কিছু ভেবে আর্ট করছে। আচ্ছা যাই হোক, যা করার ট্রাই চেষ্টা করছে সেটাই। তারপরে একটা গাছ আর্ট করেছে। তো আজ এ পর্যন্তই, পরে আবার একটু।
সবাইকে আসসালামু আলাইকুম।